ছোটোবেলার মতো এর আওয়াজ পেতেই এক ছুট্টে ব্যালকনিতে এসে দাঁড়িয়ে দেখা শুরু করলাম। আর জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি মনের কোথাও যেন খুব খুশি অনুভব হচ্ছিল। আর যাই হোক, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আর এরপর সকাল সকাল সব ধোয়া মোছা কমপ্লিট করে নিয়েছি, কারণ যেহেতু মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি আসে, তাই সব কিছু তাড়াতাড়ি ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। আর এরপরই রান্না করে নিয়েছি। আর বাড়িতে কিছুই সবজি নেই, কারণ কাল বাজার যাওয়া হয়নি, তো যেটুকুই ছিল ওইটুকু দিয়েই রান্না করেছি। সোয়াবিনের ঝোল ভাত করে নিয়েছি, আর আচার আছে, ওটা দিয়েই খেয়ে নেব। তো আমার তো খুব ভালো লাগে সোয়াবিন খেতে। আর তারপরে স্নান করে নিয়ে আমার এখানে একটা তুলসী গাছ আছে, তো কে রেখেছে জানি না, বা আগে যারা ভাড়ায় ছিল তারা হয়তো রেখেছে। তো আমি ভাবলাম এই তুলসী গাছটাতে একটু জল দেই, ফুল দেই, তো ভালো লাগবে। ফুল তো পাই না, একটু জল দিই আর একটা ধূপ জ্বালি। আর দেখো ওই একটা ধূপ জ্বালার জন্য এত কষ্ট করছি, এত বাতাস হচ্ছে যে কোনো মতে ধরাতে পারছি না। এদিকে একবার চেষ্টা করছি তো ওদিকে একবার চেষ্টা করছি, হ্যাঁ একবার দেওয়ালের দিকে চেষ্টা করছি তো একবার ওই সামনের দিকে করছি, তো শেষ পর্যন্ত ধরলোই না। তাই বাড়ির ভিতরে চলে এলাম, বাড়ির ভেতরে ধূপটা ধরিয়ে নিয়ে তারপরে আবার গেলাম। তো আজ একটা ছোট ব্লগ দিলাম, তো প্লিজ প্লিজ সবাই দেখো আর সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো যাই হোক বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার পরের ব্লগে দেখা হবে। তো চলো, টাটা।
চোখ যেন কিছু বলে যায়।